So hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমি কিছুদিন আগে একটা দুটো পার্সেল অর্ডার করেছিলাম, তো একটা ভাইয়ের জন্মদিন আসছে দুদিন পরে, তো ওকে একটা গিফট দিচ্ছি আমি। তাই ভাবলাম যে চলো তোমাদেরকে দেখাই কী গিফট দিচ্ছি ভাই। আর কি অনেক দিন আগে আব্বুর বার্থডে চলে গেছে, তাই তখন তো কোনো কিছু গিফট দেওয়া হয়নি, তাই আমি ভাবলাম যে চলো আব্বুর গিফটটাও দেখা। তো চলো দেখাই একই গিফট আছে এর মধ্যে। তো প্রথমে আছে একটা চাবি রিং, আর এর সঙ্গে আছে একটা পেন, আর এর মধ্যে আছে একটা ওয়ালেট ব্লু কালারের। তো কেমন হয়েছে বলো গিফটটা? তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো like, comment, share, subscribe and follow করতে একদম ভুলবে না। বাই।